আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, কোনো বেনিফিশিয়ারির যখন আপনারা face Capture বা eKYC করছেন, সেই ক্ষেত্রে তার বাবা মারা অনেক সময় সেপারেট হয়ে যাচ্ছে বা সেই প্রোফাইলে তার মায়ের বা বাবার কিন্তু আধার দেওয়া থাকছে। সেই ক্ষেত্রে বাবা মায়ের আধার দিয়ে কোনোভাবেই eKYC বা face Capture করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে যারা বাড়ির অভিভাবক রয়েছে বা সেই বাচ্চা যাদের কাছে থাকছে, তখন কিভাবে সেই অভিভাবকের আধার কার্ড দিয়ে আপনারা eKYC বা face verification করবেন, সেটা নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অনেক সময় অনেক ওয়ার্কার দিদিরাই বলছেন যে বাচ্চার বাবা মা কাজের সূত্রে বাইরে থাকছে, তাহলে face Capture বা eKYC করাও কিন্তু অনেক সময় সমস্যা হচ্ছে বা তাদের ফোন নাম্বার লিঙ্ক থাকছে না। তো সেইগুলোর জন্যে আপনারা বাড়ির যে কোনো অভিভাবকের নম্বর দিয়ে বা আধার নম্বর দিয়ে তাদের eKYC বা face verification করতে পারবেন। তো দেখুন, এমন একটা বাচ্চাকে আমি এখান থেকে পেয়েছি যেটা বাবা মা যে আধার দেওয়া রয়েছিল সেটা দিয়ে কোনোভাবে face Capture বা eKYC করা যাবে না। তাহলে কি তার যে বাচ্চা যার কাছে থাকছে, অর্থাৎ বাচ্চা কিন্তু দিদার কাছে থাকছে, সেই তো দেখুন সেই বাচ্চাকে কিন্তু আমি এখানে খুঁজে পেয়েছি এবং এই নামের উপরে আমি ক্লিক করব। যদিও বাচ্চার কিন্তু আধার কার্ড ছিল, সেই ক্ষেত্রে বাচ্চার আধার কার্ড কিন্তু অলরেডি আমি এখানে অ্যাড করে দিয়েছি। তবে আপনাদেরকে একটা কথা বলি, যখনই এখানে বাবা বা মায়ের যদি আধার কার্ড দেওয়া থাকতো, সেই ক্ষেত্রে যদি তার অভিভাবকের আধার কার্ড দিয়ে ভেরিফাই করতে চাই বা চাইছেন আপনারা, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাচ্চার আধার কার্ড কিন্তু থাকতে হবে। কারণ বাচ্চার আধার কার্ড ছাড়া কিন্তু আপনারা অভিভাবক বা অন্য কারোর কিন্তু আধার কার্ড আপনারা অ্যাড করতে পারবেন না বা তার eKYC face verification করতে পারবেন না। এখানে এই বাচ্চার মায়ের আধার কার্ড ছিল দেওয়া, কিন্তু মায়ের আধার কার্ড দিয়ে eKYC face Capture করা যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু দিদার আধার কার্ড দিয়ে face Capture বা eKYC করার জন্য দেখুন আমি অলরেডি বাচ্চার আধার কার্ড অ্যাড করে দিয়েছিলাম। তো এখানে আমরা প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন আসবে। এগুলো আপনারা আগে থেকেই জানেন যে তিনটে অপশন আসলে তখন কিন্তু অভিভাবকের অপশনটি চুজ করে নিতে হবে। অর্থাৎ এইখানে দেখতে পাচ্ছেন গার্ডিয়ান যে অপশনটি রয়েছে বা অভিভাবকের যে অপশন রয়েছে সেই অপশনটি আপনাকে চুজ করে নিতে হবে। নেওয়ার পরেই এখানে তার আধার নম্বরটি বসাতে হবে এবং অবশ্যই যে অভিভাবকের নম্বরটি আমি বসাচ্ছি তো সেই আধার কার্ডের সঙ্গে কিন্তু ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু কোনোভাবেই কিন্তু এটা করা যাবে না। আর আপনাদেরকে আরেকটি কথা বলি, ধরুন বাচ্চার প্রোফাইলে মায়ের আধার দেওয়া রয়েছে কিন্তু মায়ের আধার কার্ডের লিঙ্ক নেই বা ফোন নাম্বার লিঙ্ক নেই, সেই ক্ষেত্রে বাবার আধার দিয়ে করতে চাইছেন ভেরিফাই, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা চেঞ্জ করতে চাইলে বাচ্চার আধার কার্ড কিন্তু থাকতে হবে। বাচ্চার আধার কার্ড না থাকলে এই কাজটি কোনোভাবেই আপনারা সম্পূর্ণ করতে পারবেন না। তো চলুন আমি এখানে আধার নম্বর বসিয়ে দেবো। আধার নম্বর বসানোর পরেই eKYC এবং face verification করে নেব।
এখানে আধার নাম্বার বসানোর পরেই নিচে যে প্রসিড অপশন রয়েছে সেই প্রসিড অপশনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরেই আপনারা অপেক্ষা করে যাবেন। এখানে বাবার আধার নাম্বারও দেওয়া যেত, যেহেতু বাবার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, এই জন্যে অভিভাবকের আধার নাম্বারটি আমি বসালাম। যেহেতু আপনারা জানেন যে eKYC face verification এখন কতটা গুরুত্বপূর্ণ। তো দেখুন, এখানে কিন্তু যে অভিভাবকের আধার নাম্বার দিয়েছি সেটাও কিন্তু ওপরে শো করছে এবং কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পেজ সাদা হয়ে গেলে একটু আপনারা অপেক্ষা করবেন। এখানে দেখুন eKYC-র জন্য আবারও কিন্তু ফোন নাম্বার আপনাদেরকে বসাতে হবে। বসানোর পরে আপনাদের এই বক্সে কিন্তু আপনাদের যে ক্যাপচা, সেই ক্যাপচাটিও কিন্তু বসাতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে তার শেষের চারটে সংখ্যা অবশ্যই এখানে শো করে। ফোন নাম্বার না দেওয়া থাকলেও কিন্তু লাল কালিতে নিচের দিকে লিখে দেয়। তারপরে আমি ওটিপি এখানে বসিয়ে দেবো। ওটিপি বসানোর পরে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন ডিজিলকারের অপশন কিন্তু অনেকের আসছে। তো এখানে একটু আপনারা হোল্ড করবেন, অর্থাৎ ধরে রাখবেন, দেখবেন আপনাদের ফেস ক্যাপচারের জন্য কিন্তু আপনাদের অপশন দিয়ে দেবে। তো এখানে দেখুন প্রসিড টু ফটো ক্যাপচার বলে অপশন রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন। তারপরে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো আপনারা অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরেই কিন্তু যে বেনিফিশিয়ারির আধার কার্ড দিলেন, অর্থাৎ যে অভিভাবকের আধার কার্ড দিলেন, তার face Capture আপনাদের করতে হবে। তো আমি এখানে ফেস ক্যাপচারে ক্লিক করব এবং ফেস ক্যাপচারে ক্লিক করার পরেই যে যার আধার কার্ড দেওয়া হয়েছে অর্থাৎ অভিভাবকের, তার কিন্তু আমি face Capture করে নেব। তো এখানে দেখুন আমি face Capture করছি। face Capture করতে গিয়ে এখানে আমরা চেষ্টা করব আধার কার্ডের যে ফটোটি রয়েছে সেই ফটোর সঙ্গে ম্যাচ করে তার face Capture করার। তো এখানে দেখুন আমি face Capture করে নিলাম এবং face Capture কিন্তু সাকসেসফুলি হয়ে গেল। তারপরে দেখুন আপনারা ওকেতে ক্লিক করবেন, করার পরেই কিন্তু যে face Capture করলেন সেটা কিন্তু এখানে শো করবে। শুধুমাত্র face Capture করার জন্য আপনারা জানেন শুধু চোখ দুটো আসলেই হবে। এখানে দেখুন আমি শুধুমাত্র চোখটা নিয়েছি, আর বাদ বাকি কিন্তু কোনো কিছু আমি ভালোভাবে কিন্তু ক্লিক করিনি। আপনাদের যদি এখানে ভেরিফাই ফটোতে ক্লিক করতে হবে এবং দেখতে পাচ্ছেন যে রিট্রাইং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইমিং দিয়ে দিয়েছে, অর্থাৎ এই টাইম শেষ হবে আপনার মোটামুটি আপনাদের 16 মিনিট বা 14 সেকেন্ডের কিন্তু সময় একটা দেয়। যদি দেখেন যে প্রসিড টু THR আসছে তাহলে কিন্তু আপনারা একটু অপেক্ষা করে যাবেন। প্রোফাইলে আপনাদের অবশ্যই আপনারা পরে চেক করবেন, যদি eKYC হয়ে যায় তো অবশ্যই খুবই ভালো কথা, যদি eKYC না হয় তাহলে সেই ক্ষেত্রে আবার কিন্তু আপনাদের ফেস ক্যাপচারটি করতে হবে। যেহেতু আপনাদেরকে একটু ভুল বললাম, eKYC নয়, ফেস ক্যাপচারটি আবার কিন্তু করতে হবে। কারণ অনেক সময় এই যে THR অপশনটি আসছে সেই ক্ষেত্রে কিন্তু ফেস ক্যাপচারটি হচ্ছে না।
আমি ভেরিফাই ফটোতে ক্লিক করলাম। ভেরিফাই ফটোতে ক্লিক করার পরেও দেখছেন আবারও কিন্তু আপনাদের প্রসিড টু THR option আসছে। তো প্রসিড টু THR option আসলেও কিন্তু প্রোফাইলে অনেক সময় দেখা যাচ্ছে যে face verification হয়ে যাচ্ছে। তো আপনারাও চেক করে নেবেন, এরকম হলে আপনারা ভেরিফাই ফটোতে ক্লিক করবেন। অবশ্যই ভেরিফাই ফটোতে ক্লিক করার পরে আপনারা পরবর্তী সময়ে বেনিফিশিয়ারির প্রোফাইলে গিয়ে দেখবেন যে face verification কথাটি এসেছে কিনা। অর্থাৎ যদি না আসে তাহলে আবার পরবর্তী সময়ে আপনাকে কিন্তু face verification করতে হবে। তো এইভাবে আপনারা যে eKYC এবং face verification রয়েছে সেইভাবে আপনারা ঠিকভাবে করে নেবেন। যদি অভিভাবকের বা কোনো গার্জিয়ানের বা আপনাদের বাবা মায়ের কোনো সমস্যা থাকে তাহলে বাড়ির যে কোনো ব্যক্তির আধার দিয়ে আপনারা কিন্তু তাদের face verification eKYC করে নিতে পারবেন, তাতে কোনো রকমের সমস্যা কিন্তু হবে না। আর যদিও এই eKYC face verification নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
face verification যখন করলেন আপনারা দেখলেন যে প্রসিড টু THR আসছিল, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অপেক্ষা করে যাবেন এবং বেনিফিশিয়ারির যে প্রোফাইল রয়েছে আপনারা ঘন্টা চারেক পরে দেখবেন যে তার eKYC বা face verification হয়েছে কিনা। আমিও চেক করে নেব এবং আপনারা দেখবেন যে সঙ্গে সঙ্গে যদি চেক করতে যান তাহলে কিন্তু প্রসিড যে অপশনটি সেটা কিন্তু থাকছে না। অর্থাৎ আপনাকে কিন্তু এই যে বেনিফিশিয়ারির প্রোফাইল রয়েছে আপনাকে চেক করতে গেলেও কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে, কারণ পোষণ অ্যাপের যে কোনো কাজ আপনারা জানেন 24 ঘন্টা কিন্তু সময় নেয়। তো এখানে দেখুন এই যে প্রসিড অপশনটা আপনারা দেখতে পেলেন ক্ষণিকের জন্যে, তারপরে আবার কিন্তু চলে গেল। অর্থাৎ আমি যে face Capture করেছিলাম সেই অপশনটিও কিন্তু এখনও আসেনি। তারপরেও আমি এটা অপেক্ষা করে যাব, দেখে নেব আরও 2-1 ঘন্টা পরে যে বেনিফিশিয়ারির যে face Capture সেটা আসছে কি না। যদি না আসে আমাকে কিন্তু পুনরায় আবার face Capture করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আমি সঙ্গে সঙ্গে কিন্তু কোনোভাবেই face Capture করতে পারবো না, যেহেতু এখানে যে প্রসিড অপশনটি ছিল সেটাও কিন্তু এখন নেই। যেহেতু আমি একটু আগেই এই বেনিফিশিয়ারির face Capture eKYC করলাম, সেহেতু সঙ্গে সঙ্গে কিন্তু কোনোভাবেই করা যাবে না।
এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে বলেছিলাম যে আমি আজকের এই ভিডিওতেই যখন আপনাদেরকে face Capture করে দেখাচ্ছিলাম তখন কিন্তু এই face Capture অপশনটি ছিল না। অর্থাৎ অনেক সময় দেখেছিলেন যে THR option আসলে প্রসিড টু THR option আসছে, তারপরে কিন্তু এই face Capture অপশনটি আসছে না। তো এই যে face Capture করছেন আপনারা সঙ্গে সঙ্গে অনেক ক্ষেত্রে আসছে না, তো আপনারা অপেক্ষা করে যাবেন 24 ঘন্টার মধ্যে কিন্তু face Capture যদি না আসে তাহলে আবার আপনারা পুনরায় করে দেবেন। সাকসেসফুল দেখানোর পরেও যদি দেখেন যে face Capture আপনাদের গায়েব হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে দেখাচ্ছে না, তাহলে আপনারা ফেস ক্যাপচারটি করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনাদের face Capture করতে হবে এবং
আপনারা দেখলেন যে বেনিফিশিয়ারির বাবা মায়ের আধার কার্ড নেই বা বাবা মা সেপারেট আছে, তাদের কিন্তু অভিভাবকের আধার কার্ড দিয়ে কিভাবে তাদের face verification এবং eKYC করবেন। এবং এই eKYC সঙ্গে সঙ্গে না দেখালে আপনাদেরকে বলে দিলাম যে আপনারা অপেক্ষা করবেন, তাহলে কিন্তু আপনাদের এই face verification অপশানটি কিন্তু আবারও চলে আসবে। তো আপনারাও দেখলেন আমি সঙ্গে সঙ্গে কিন্তু অনেকবার চেষ্টা করলাম দেখার, কিন্তু কোনোভাবেই কিন্তু এই face Capture অপশানটি আসেনি। অর্থাৎ এই যে face Capture বা face verification করলাম সেটা কিন্তু যে ভেরিফাইড হয়েছে বা সাকসেসফুল হয়েছে সেটা কিন্তু দেখাচ্ছিল না, এবং সঙ্গে সঙ্গে করতে যাচ্ছিলাম তারপরেও কিন্তু যে প্রসিড অপশানটি থাকে সেই অপশানটিও কিন্তু শো করছিল না। দ্বিতীয়বার যে আমি করব সেটাও কিন্তু হচ্ছিল না। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, আপনারা face Capture করে সঙ্গে সঙ্গে যদি প্রোফাইলে না দেখায় তাহলে আপনারা অপেক্ষা করে যাবেন। আশা করছি আপনাদেরও কিন্তু এইভাবে ফেস ভেরিফিকেশনের অপশানটি চলে আসবে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।